নমস্কার বন্ধুরা, আমি রমা। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে মাংস রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো দেখতে থাকো আমি কিভাবে বাড়িতে মাংস রান্না করি। তো ফার্স্টে আমি গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসটা অন করে দিয়ে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে যেতে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিটাকে একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে দিয়ে আমি 3টে তেজপাতা দিয়ে দিয়েছি। তো তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে কোচানো ছিল পেঁয়াজ, তো পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আমি। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে অলরেডি। এবারে আগে থেকে চেরা কাঁচা লঙ্কা ছিল, তো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু হালকা আঁচের মধ্যে করছি, তো এটা হালকা আঁচের মধ্যে করতে হবে। তো এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দেখো আমার আদা বাটা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি রসুন বাটা দিয়ে দেবো। রসুনটাকে আমি কিন্তু বেশিক্ষণ কষবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি আগে থেকে কেটে রেখেছি আলু, তো আলুর টুকরোগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি প্লিজ তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। আমি জানি না কার কী লাগবে, কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো এইভাবে বানিয়ে দেখো একবার প্লিজ প্লিজ। তো আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভাজা আলুটাকে আমি ভেজে নেব। তো দেখো এই হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি লবণ অ্যাড করব। তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচি দিয়ে দেবো। তো টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তো এবারে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তো আমি যেভাবে ঝাল খাই, আমার পরিমাণ মতন আমি ঝাল দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল দিয়ে দেবে। তো দেখো আমি গুঁড়ো লঙ্কা দেওয়ার পর এইভাবে কালার এসছে। এবারে আমি ধনে গুঁড়ো অ্যাড করব। তো ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখো খুব সুন্দর কালার এসছে, সত্যি বলছি খুব সুন্দর কালার এসছে আর খুব সুন্দর সেন্ট ছুটছে। এবারে আমি মাংসটা অ্যাড করব। তো মাংসটা কড়াই দিয়ে একটু নেড়ে নেড়ে নেবো, ভালো করে মিক্সড করে নেবো। দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো।
5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খোলার পরে দেখো আমার মাংসটা ফুটে গেছে। আমি কিন্তু এখনও জল অ্যাড করিনি বা হলুদ গুঁড়োও দেইনি। তো এত সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। এবার আমি হলুদ গুঁড়ো অ্যাড করব। তো হলুদ গুঁড়োটা অ্যাড করছি 2 চামচ মতো। তো হলুদ গুঁড়ো অ্যাড করে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেব। দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। সত্যি খুব সুন্দর ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। তো এবারে আমি আর একবার ঢাকনাটা দিয়ে দেবো। তো ঢাকনা দেওয়ার পর 5 মিনিট পর আমি 5 মিনিট পর যখন খুলে দেখি, দেখো আমার চিকেনটা ফুটছে, এখনও জল অ্যাড করা হয়নি। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবারে জল অ্যাড করব। তো আমি আমার পরিমাণ মতন সামান্য পরিমাণে জল দিচ্ছি। তো আমি যেহেতু অনেকক্ষণ ধরে কষে নিয়েছি, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো জল অ্যাড করে একটু নেড়ে ঢাকনা দিয়ে দেবো। তো এত সুন্দর গন্ধ এসছে না, খুব সুন্দর গন্ধ এসছে। তো আমি এখানে গরম মশলা আগে থেকে বেটে রেখেছি, আমি গুঁড়ো দেই না গরম মশলা। এবারে ঢাকনা খুলে দেখো ফুটে গেছে, ঢাকনা খুলে গরম মশলাগুলো দিয়ে দেবো। তো আমার রান্না কমপ্লিট। তো তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে একবার বানিয়ে দেখো। তো আমার চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো। এখানে আমার রান্না শেষ, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।